ধনশ্রীর ঘর ভেঙেছেন এই মহিলাই। এই মহিলার সাথে চুপি চুপি দেখা করতে আসেন চাহাল। প্রেমিকা মাহওয়াশ এবার কোন বার্তা দিলেন? আইপিএল এর ময়দানে প্রেমের গোলক ধাঁধা। চাহাল মাহওয়াশ ধনশ্রীর অজানা গল্পের নয়া মোড়। ঘর ভাঙানি নাকি নতুন শুরু? ক্রিকেট ময়দানে মাঠ থেকে প্রেমের মাঠে চাহাল ও মাহওয়াশের নাটকীয় রোম্যান্স দেখুন। ইন্ডিয়ান ক্রিকেটার যুজবেন্দ্র চাহাল এবং রেডিও উপস্থাপক মাহওয়াশের সম্পর্ক নিয়ে চর্চা যেন থামছেই না। আইপিএল এর ময়দানে যখন একদিকে ক্রিকেট উত্তেজনার শিখরে, তখন অন্যদিকে চাহাল এবং মাহওয়াশকে ঘিরে সম্পর্কের গুঞ্জন যেন আরও জোরালো হচ্ছে। প্রাক্তন স্ত্রী ধনশ্রী বর্মার সঙ্গে বিচ্ছেদের পর থেকেই চাহালের ব্যক্তিগত জীবন বারবার শিরোনামে এসেছে। এবার মাহওয়াশের একটি সমাজ মাধ্যম পোস্ট ঘিরে সেই জল্পনায় নতুন মাত্রা যোগ পেয়েছে। আইপিএল চলাকালীন পাঞ্জাব কিংস দলের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত হতে দেখা গিয়েছে মাহওয়াশকে। টিম বাসে চাহালের পাশে বসে থাকতে দেখা গিয়েছে তাকে, যা অনেকের নজর কেড়েছে। এমনকি হোটেলের বারান্দায় চাহালের জন্য অপেক্ষা করতে দেখা যায় মাহওয়াশকে এবং একাধিক ম্যাচে গ্যালারিতে বসে দলকে সমর্থন জানানোর মুহূর্তও ক্যামেরায় ধরা পড়েছে। এইসবের মাধ্যমে গোপন রাখার চেয়ে বরং এক ধরনের পরোক্ষ স্বীকৃতি যেন এসেছে সম্পর্কের। তবে সম্প্রতি মাহওয়াশের একটি ইনস্টাগ্রাম পোস্ট নতুনভাবে প্রশ্ন তুলেছে, তবে কি চাহালের সঙ্গে তার সম্পর্ক ভাঙনের পথে? পোস্টে মাহওয়াশ লেখেন, আপনি জানেন আপনি কখন কারোর সঙ্গে কোনো ভুল করেননি। আপনার উদ্দেশ্য সব সময় ভালো ছিল এবং আপনি মনে রেখেছেন যে একদিন আপনাকে ঈশ্বরের কাছে যেতে হবে। আপনার নীতি অনুসারে জীবনযাপন করুন, লোকে কি বললো তাতে পাত্তা দেওয়ার প্রয়োজন নেই। এই বক্তব্যে যেন আত্মপক্ষ সমর্থনের সুর স্পষ্ট। অনেকেই মনে করছেন এই পোস্টের মাধ্যমে মাহওয়াশ বুঝিয়ে দিতে চেয়েছেন যে তিনি চাহাল ধনশ্রীর দাম্পত্য বিচ্ছেদের কারণ নন। চাহালের সঙ্গে তার সম্পর্ক থাকলেও তা অন্য কারো ঘর ভাঙানোর উদ্দেশ্যে নয়। সোশ্যাল মিডিয়াতে ঘর ভাঙানি আখ্যা পাওয়ার পর তার এই পোস্টকে অনেকেই জবাব বলে ব্যাখ্যা দিয়েছেন। ধনশ্রী বর্মা, যিনি নিজেও একজন জনপ্রিয় নৃত্যশিল্পী এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, বিচ্ছেদের পর মাঝে মধ্যে ইঙ্গিতপূর্ণ পোস্ট করে থাকেন তিনি। কখনো সম্পর্ক নিয়ে দুঃখ প্রকাশ, কখনো বা নতুন জীবন শুরু করার বার্তা, সবই অনুরাগীদের মনোযোগ আকর্ষণ করছে। এরই মধ্যে চাহাল ও মাহওয়াশের ঘনিষ্ঠতা নিয়ে বারবার আলোচনায় এসেছেন তিনি। অনেকেই মনে করছেন ধনশ্রী ইচ্ছাকৃতভাবেই কিছু পোস্টের মাধ্যমে তাদের সম্পর্ককে নিশানা করেছেন। যদিও এই সম্পর্ক নিয়ে যুজবেন্দ্র চাহাল কখনো কোনো মন্তব্য করেননি। তিনি বরাবরই ব্যক্তিগত জীবনকে আড়ালে রাখতেই পছন্দ করেন। ক্রিকেট মাঠেই যেন তার সব মনোযোগ কেন্দ্রীভূত। তবুও সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় তার ব্যক্তিগত জীবন নিয়ে যেন বেশি উৎসাহ দেখা যায়। এমন পরিস্থিতিতে মাহওয়াশের সাম্প্রতিক পোস্ট নতুন করে আগুনে ঘি ঢেলেছে। সেলেব দুনিয়ায় সম্পর্ক ও বিচ্ছেদ নিয়ে গুঞ্জন নতুন কিছু নয়। তবে চাহালের মতো একজন ভারতীয় দলের তারকা ক্রিকেটারের প্রেমের গল্প স্বাভাবিকভাবেই অতিরিক্ত মনোযোগ আকর্ষণ করে। তার উপর যদি সেখানে প্রাক্তন স্ত্রীর উপস্থিতি ও প্রতিক্রিয়া থাকে, তাহলে জল্পনা আরও ঘনীভূত হয়। এই ঘটনার একটি দিক হলো সোশ্যাল মিডিয়ায় শক্তি ও প্রভাব। Bureau report, News Prime Times.